আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্ডিয়া থেকে মোকাদ্দাস আলী ভাই প্রশ্ন করেছেন যে আমাদের গ্রামে একটাই মসজিদ, আর ওই মসজিদের ইমাম সাহেব হলো বেদাতি, তার পিছনে সালাত আদায় করতে আমার পছন্দ লাগে না। তো আমি পাঁচ ওয়াক্ত সালাত ঘরেই পড়ি, শুধু শুক্রবারের সালাত জামাতে পড়ি। তো এ ব্যাপারে আমার করণীয় কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে এই বিদাতি ইমামের পিছনে আমি সালাত আদায় করি না, পছন্দ লাগে না। সম্মানিত ভাই, একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যে ইমাম নিয়োগ করা হয়েছে, নিয়োগের সময় এটা মানে গ্রামবাসীর সকলের চিন্তার বিষয় চিন্তার বিষয় ছিল যে গ্রামবাসী সকলে মিলে এটা চিন্তা করে নেওয়া নেওয়া লাগতো যে বিদাতি ইমামকে নিয়োগ দেওয়া যাবে না। যখন নিয়োগ দিয়ে ফেলেছেন ইমামের পিছনে, যখন আপনি ইয়া গ্রামবাসী যখন ইমাম নিয়োগ দিয়েছে বিদাতি ইমাম, তখন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আপনাকে সে ইমামের ইক্তিদা করতে হবে। ইমাম তো শুধু নিয়োগ করা হয় এজন্য যে তাকে অনুসরণ করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদের ছয়শো এক নম্বর হাদিসে উল্লেখ আছে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, যে ইমাম নিয়োগ করা হয় শুধু তাকে অনুসরণ করার জন্য। ফাইজা সাল্লা কায়িমান ফাসাল্লু কিয়ামান, যখন সে দাঁড়িয়ে সালাত আদায় করবে তোমরাও কি করবে, দাঁড়িয়ে সালাত আদায় করবে। ওয়াইজা রাকাআ ফারকাউ, আর যখন সে রুকু করবে তখন তোমরাও রুকু করবে। ওয়াইজা রাফা ফারফাউ, যখন সে মাথা উত্তোলন করবে তোমরাও মাথা উত্তোলন করবে। ওয়াইজা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা, যখন সে বলবে সামি আল্লাহু লিমান হামিদা, ফাকুলু রব্বানা ওয়ালাকাল হামদ, তোমরা বলবে রব্বানা ওয়ালাকাল হামদ। ওয়াইজা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান, যখন সে বসে সালাত আদায় করবে তোমরাও বসে সালাত আদায় করবে। আজমাউন, তোমরা সকলেই বসে সালাত আদায় করবে। সম্মানিত ভাই, ইমামকে শুধু নিয়োগ করা হয় তাকে অনুসরণ করার জন্য। সে বসবে উঠবে, তার সাথে উঠা বসা করতে হবে। আর এই উঠা বসা করার মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে সালাত আদায় করলো আর ঘরে সালাত আদায় করার জামাতের সাথে সালাত আদায় করা হলো, জামাতের সাথে সালাত আদায় করলে পঁচিশ গুণ অথবা সাতাশ গুণ সওয়াব সে তার আমলনামায় লেখা হবে, সাতাশ গুণ সওয়াব সে বেশি পাবে। অর্থাৎ ঘরে পড়লে এক রাকাত সালাতে যে নেকি পাওয়া যাবে, আর মসজিদে পড়লে সেটা পঁচিশ রাকাত বা সাতাশ রাকাত সালাত আদায়ের সওয়াব তার আমলনামায় লেখা হবে। আপনি বিরাট মর্যাদা থেকে আপনি কি করতেছেন, মাহরুম হয়ে যাচ্ছেন। অপরদিকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্ধ সাহাবী। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরামর্শ চেয়েছিলেন, আল্লাহ রাসূল, আমি কি ঘরে সালাত আদায় করতে পারি? কারণ আমি তো অন্ধ, হয়তো আমার রাত্রেবেলা আসতে বা যে কোনো সময় আসতে আমার জন্য, তো আমি কি ঘরে সালাত আদায় করতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আজান শুনতে পাও? আল্লাহ তিনি বললেন যে হ্যাঁ, আমি আজান শুনতে পাই। বলে তাহলে কোনো ইয়া নাই, তোমাকে কোনো অজুহাত চলবে না, তোমাকে মসজিদে এসেই সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে আমার ইচ্ছা হয় যে যারা মসজিদে আসে না, আমি কিছু লোক নিয়ে যাই এবং তাদেরকে সাথে নিয়ে ওই সমস্ত লোকের বাড়ি ঘরকে জ্বালিয়ে দিই। অর্থাৎ আপনাকে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে তোমরা কি করো, রুকুকারীদের সাথে রুকু করো। রুকুকারীদের সাথে রুকু করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অর্থাৎ জামাতের সাথে সালাত আদায় করার কথা বলেছেন। এই জন্য আপনাকে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। ইমামের সালাত ইমাম আদায় করবে। ইমামের যদি বিদাত বিদাত ইমাম হয়ে থাকে, তার বিদাতের কারণে তার সালাত গ্রহণযোগ্য হবে না, কিন্তু আপনার সালাতের কোনো ত্রুটি হবে না, আপনার সালাত হয়ে যাবে। ইমাম তো এমনও হতে পারে যে ইমাম অজুই করেনি, এমনও তো হতে পারে যে বিদাতি ইমাম না ভালো ইমাম, কিন্তু অজু করতে সে ভুলে গেছে, অজুই করেনি। অজু তো অজু হলো সালাতের চাবি, হ্যাঁ, কিন্তু এতে কি হবে, ইমামের সালাত হবে না, কিন্তু আপনার সালাত হয়ে যাবে। আমাদের দেশে তো এমনও দেখা গেছে যে মানে কত জায়গায় এমনও দেখা গেছে যে ইমাম স্বয়ং হিন্দু, সে পেটের তাগিদে বা গোয়েন্দাগিরি করার নিমিত্তে সে মুসলিম জামাতের ইমামতি করে আসতেছে, অথচ সে হিন্দু, সে ইসলামই গ্রহণ করেনি, কিন্তু তার পিছনে যারা সালাত আদায় করেছে তাদের সালাত হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। তো সম্মানিত ভাই, আপনি এই ইমামের উপর এই তোষামোদ দিয়ে আপনি এরকম জামাত থেকে পৃথক পৃথক থাকবেন না। অবশ্যই আপনাকে জামাতে উপস্থিত হতে হবে। আর যখন আপনি জামাতে উপস্থিত হবেন, সালাত আদায় করবেন, তখন ইমামের সাথে আপনার একটা হৃদ্যতা তৈরি হবে, একটা আপনার ভালোবাসা তৈরি হবে। তখন দেখবেন যে আপনার কথা আপনি যখন তাকে দাওয়াত দিবেন তখন ওই দাওয়াতটা ফলপ্রসূ হবে। আর যখন আপনি বাড়িতে সালাত আদায় করবেন আর ইমামকে দাওয়াত দিবেন, তখন ওই দাওয়াত ফলপ্রসূ হবে না এবং আপনার পক্ষে কেউই তখন কথা বলবে না। যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়ে যাবেন মসজিদে, তখন আপনি কোনো কথা বললে তাহলে সেই কথাটা মানুষের বিবেচনায় নিয়ে আসার চিন্তা করবে। তো সম্মানিত ভাই, এই জন্য জামাত সহকারে সালাত আদায় করার চেষ্টা করুন। আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।